নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। ইভিএম নিউজের খবরের জের আমরা লাগাতার ইভিএম নিউজ থেকে এই সংবাদটা পরিবেশন করেছিলাম যে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে মমতা ব্যানার্জির বিধানসভা নির্বাচনে কোন বিধানসভা কেন্দ্র থেকে তিনি কন্টেস্ট করবেন, এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। অনেকে এটা বলার চেষ্টা করেছেন, আসলে ইভিএম নিউজের তরফ থেকে কনফিউশন ক্রিয়েট করা হয়েছে, কিন্তু কোনো কনফিউশন ক্রিয়েট করা আমাদের লক্ষ্য নয়। তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে যে ধোঁয়াশা তৈরি হয়েছে মমতা ব্যানার্জিকে নিয়ে, তাকে প্রার্থী করা নিয়ে, কারণ ভবানীপুর কেন্দ্রে মমতা ব্যানার্জি প্রার্থী হলেও ভবানীপুর কেন্দ্র মমতা ব্যানার্জির জন্য আর সেফ জোন নয়। এটা মমতা ব্যানার্জি খোদ স্বীকার করছেন। গতকাল মঙ্গলবার দিন ধনধান্যে প্রেক্ষাগৃহে তাদের যে বিজয়া সম্মিলনী, সেই বিজয়া সম্মেলনের মঞ্চেই মমতা ব্যানার্জি এটা স্বীকার করেছেন। তিনি উৎকণ্ঠা প্রকাশ করেছেন যে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, বহিরাগত তাদেরকে দিয়ে নাকি ভরিয়ে দেওয়া হচ্ছে ভবানীপুর বিধানসভা কেন্দ্র। সুতরাং বহিরাগতদের এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে আসার ফলে তার পরাজয়ের যে একটা কথা, পরাজয়ের যে তিনি একটা ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ বোধহয় তিনি টের পাচ্ছেন, বুঝতে পারছেন। আমরা এটা বারবার বলছিলাম যে ভবানীপুর কেন্দ্র মমতা ব্যানার্জির জন্য আর সেফ জোন নয়, কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি চ্যালেঞ্জ করেছেন যে নন্দীগ্রামে আপনাকে পরাস্ত করেছি, এবার ভবানীপুরে হয় আমি নিজে না হলে আমার কোনো প্রতিনিধি লড়াই করবে, বিজেপির নেতৃত্ব তারা ঠিক করবে, যারা লড়াই করবে সেই লড়াইয়ের মধ্য দিয়ে আপনাকে পরাস্ত করব। তারপর থেকেই টেনশন আরও তৈরি হয়েছে। লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশের ফলাফল মমতা ব্যানার্জির বিরুদ্ধে গেছে ওই ভবানীপুর লোকসভা বিধানসভা লোকসভা কেন্দ্রের মধ্যে বিধানসভা কেন্দ্রের মধ্যে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে মমতা ব্যানার্জি আটটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ওয়ার্ডে পিছিয়ে গেছে। ফলে সার্বিকভাবে ভবানীপুরের চিত্রটা মমতা ব্যানার্জির বিরুদ্ধে রয়েছে। তার মধ্যে এসআইআর এসআইআর হলে মমতা ব্যানার্জির আরও চাপ বাড়বে, যে ভুয়ো ভোটার রয়েছে সেই ভুয়ো ভোটার চিহ্নিত হবে, ডেথ ভোটাররা চিহ্নিত হবে, সব কিছু নিয়ে মমতা ব্যানার্জি কনফিউজড। তাই ইভিএম নিউজ মমতা ব্যানার্জির দলের ভেতরে এই যে একটা কনফিউশন তৈরি হয়েছিল মমতা ব্যানার্জিকে কেন্দ্র করে, মমতা ব্যানার্জি নিজেই বুঝতে পারছিলেন না যে তিনি বিধানসভায় ঠিক কোন জায়গায় প্রার্থী হবেন। আমরা সেই সংবাদটাই আপনাদের কাছে বারে বারে তুলে ধরেছিলাম। আজকে সেই সংবাদের সত্যতা প্রকাশিত হল। মমতা ব্যানার্জি দেখলেন যে এই খবরটা যখন বাইরে এসছে, তার গোটা রাজ্যে এই অনাস্থা তৈরি হয়েছে দলনেত্রীর প্রতি, তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্ত্রী যিনি, সেই মমতা ব্যানার্জির প্রতি একটা অনাস্থা তৈরি হচ্ছে, দলের কর্মীদের মধ্যে একটা ভীতির ভয়ের বাতাবরণ তৈরি হচ্ছে। মমতা ব্যানার্জি গতকালও সে কথা বলেছেন, তিনি ভার্চুয়ালে ছিলেন, ভার্চুয়ালি সেখানে উপস্থিত ছিলেন, কারণ তিনি দার্জিলিংয়ে রয়েছেন এখন। সেখানে সেই ভার্চুয়ালি তিনি যখন ওখানে বক্তব্য রাখছিলেন ভার্চুয়াল মাধ্যমে, তখন তিনি কথা বলেছেন ভয় টয় পাবেন না আপনারা কেউ, কারণ মমতা ব্যানার্জির এই যে নিজেই পিছু হটা, ভবানীপুর কেন্দ্রে দাঁড়াবেন নাকি মেটিয়াবুরুজে দাঁড়াবেন, এই যে পিছু হটা, এটা নিয়ে দলীয় কর্মীদের মধ্যে ভীতি তৈরি হয়েছে যে খোদ মমতা ব্যানার্জি যেখানে কনফিডেন্স পাচ্ছে না, সেখানে আমরা কি করে লড়াই করে জিতব। এটা যখন তৃণমূল কংগ্রেসের মধ্যে তৈরি হয়েছে তখন তারা একটা কৌশল নিল, যেটা আজকের আমাদের মূল আলোচনার বিষয়। কৌশলটা কি? যখন দেখছে লাগাতার ইভিএম নিউজ থেকে আমরা এই কথাটা বলছি যে মমতা ব্যানার্জি একটা বিধানসভা কেন্দ্র নয়, ভবানীপুর এবং মেটিয়াবুরুজ এই দুটো বিধানসভা কেন্দ্র থেকে ভবানী মমতা ব্যানার্জি এবার কন্টেস্ট করবেন, যখন এটা রাজ্যের প্রায় প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে গেছে, তখন তারা একটা রাজনৈতিক কৌশল নিলেন। এটাও আমরা বলছি কোনো কনফিউশন ক্রিয়েট করার জন্য নয়, তৃণমূল কংগ্রেসের ভেতরের খবর বলছি। মমতা ব্যানার্জি একটা কৌশল নিলেন ফিরহাদ হাকিম, সুব্রত বক্সিদের সঙ্গে বসে যে ভবানীপুর কেন্দ্রে আমি প্রার্থী, এটা ঘোষণা করে দাও। এই ঘোষণা করার পর কি প্রতিক্রিয়া তৈরি হয়, কি পরিস্থিতি তৈরি হয় সেটা দেখো। ওখানে একটা ঢেউ তোলার চেষ্টা করো, মমতা ঢেউ। যে কারণে দেখবেন গতকাল ফিরহাদ হাকিম বলেছে এক লক্ষ ভোটে জিতবে ভবানীপুর কেন্দ্রে, যেটা একটা অসম্ভব অসম্ভব কথা বলছে। সেই পরিস্থিতি এখন নেই, বরঞ্চ উল্টে যাদবপুর লোকসভা বিধানসভা কেন্দ্রে বুদ্ধদেব ভট্টাচার্য যেমন পরাস্ত হয়ে গেছিল কুড়ি হাজার ভোটে, সেই রকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে ভবানীপুরে। মমতা ব্যানার্জি হেরে যাওয়ার মতো অবস্থায় রয়েছে। এইটা যখন চলছে তো এসআইআর হবে, এটা মমতা ব্যানার্জিও বুঝে গেছে। তাই গতকাল তিনি বলেছেন এসআইআর হবে, বিএলওদের দায়িত্ব বেশি এবং এই অঞ্চলে বহিরাগতদের প্ল্যান করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বহিরাগত কারা আমরা বুঝলাম না। ভারতবর্ষের মধ্যে বসবাসকারী ভারতীয় তারা কি করে পশ্চিমবাংলায় বহিরাগত হয়ে গেল তা বুঝলাম না। এটা তো কেউ বাংলাদেশ থেকে আসেনি, কেউ পাকিস্তান থেকে আসেনি, কোনো রোহিঙ্গা আসেনি। বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা আর পাকিস্তানি মুসলমান এরা হয়ে গেল পশ্চিমবাংলার অধিবাসী, এরা হয়ে গেল ভারতীয়, আর ভারতবর্ষের অন্য রাজ্য থেকে আসা মানুষ তারা হয়ে গেল বহিরাগত। এই ডেফিনেশনটা আমরা বুঝতে পারলাম না। এটা মমতা ব্যানার্জিকে আতঙ্কিত করেছে, এটা আমরা বুঝতে পারছি। ভবানীপুরের পাঞ্জাবি, গুজরাটি, বিহারের অংশের মানুষ, এদেরকে তিনি বহিরাগত বলছেন, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জির কৌশলটা কি? যে কৌশলটা তৃণমূল কংগ্রেস নিয়েছে, আইপ্যাক যা নিয়েছে, সুব্রত বক্সী গতকাল এই প্রচার করার মধ্য দিয়ে তারা সার্ভে করে বোঝার চেষ্টা করবে ভবানীপুরে মমতা ব্যানার্জির জয় কতটা সুনিশ্চিত। এটা অনেকটা আগে থেকে, কোনো প্রার্থীর নাম কিন্তু ঘোষণা হয়নি তৃণমূল কংগ্রেসের, একমাত্র ভবানীপুরের কেন্দ্রে। অর্থাৎ মমতা ব্যানার্জি এতটাই আতঙ্কিত, এতটাই ভীত যে শুভেন্দু অধিকারীকে তিনি এত ভয় পাচ্ছেন যে ভবানীপুর কেন্দ্রে তিনি তার নিজের নাম নিজে তো বলতে পারে না, তাই সুব্রত বক্সী আর ফিরহাদ হাকিমকে দিয়ে বলালেন এবং এইটা বলিয়ে তিনি দেখার চেষ্টা করবেন যে ওই অঞ্চলে ঠিক কি প্রতিক্রিয়া হয়। প্রার্থী হিসেবে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো প্রার্থী বিজেপি কোন প্রার্থীকে দেবে বা প্রার্থীটার তারা এখনই ঘোষণা করে দেয় কিনা, তাহলে মমতা ব্যানার্জির এখন থেকে টিম সাজাতে সুবিধা হবে। এটা একটা নানা তার রাজনৈতিক ইকুয়েশন নিয়ে সে নেমে পড়েছে। যদি দেখে আগামী তিন চার মাস তার হাতে সময় আছে, তিনি একটা বল খেলে রেখেছেন বহিরাগত, বহিরাগত দিয়ে এখানে ভর্তি করা হয়েছে। যদি তিনি বুঝতে পারেন যে পরিস্থিতি তার হাতের বাইরে ভবানীপুরে, এবং সেটাও পরিস্থিতি তাই, বাস্তব পরিস্থিতি তাই, ভবানীপুর তার হাতের বাইরে, এটা তিনি যখন কনফার্ম হয়ে যাবেন, তার দল থেকে যখন বলবে, আইপ্যাক থেকে যখন জানাবে, যখন তার সার্ভে টিম তাকে এই রিপোর্ট দেবে যে তিনি কনফার্ম ভবানীপুরে তার জেতার সম্ভাবনা খুব কম, তখন তিনি এই মেটিয়াবুরুজে দ্বিতীয় প্রার্থী হিসেবে, সেটা একদম শেষে, একদম লাস্টের দিকে, যখন নির্বাচন একদম দোরগোড়ায় চলে আসবে, সেই রকম একটা সময় তিনি ঘোষণা করবেন। কারণ তিনি জানেন যে মেটিয়াবুরুজ তার জন্য নিরাপদ সিট, কারণ সেখানে আশি শতাংশ মুসলমান বসবাস করে। ফলে ওটা একদম লাস্ট মুহূর্তে ঘোষণা করলেও কোনো সমস্যা নেই, এটা নিয়ে বিতর্ক তৈরি হবে না। অর্থাৎ প্রথম আমি এই নির্বাচন পর্যন্ত আমি খেলবো ভবানীপুরের প্রার্থী হিসেবে, একদম শেষ মুহূর্তে এসে, যখন প্রার্থী পদ দেওয়ার একদম শেষ ডেটে এসে, শেষের দিকে এসে আমি মেটিয়াবুরুজের প্রার্থী হিসেবে নিজের নামটা ঘোষণা করে সেকেন্ড প্রার্থী আব্দুল খালেক মোল্লাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হবে, সেকেন্ড প্রার্থী হিসেবে, দ্বিতীয় দ্বিতীয় আরেকটি বিধানসভার প্রার্থী হিসেবে আমি সেখানে তোমার মনোনয়ন জমা দেবো। এটা হচ্ছে মমতা ব্যানার্জির কৌশল। এই কৌশলটাকে সামনে রেখেই তিনি এই গতকাল বিজয়া সম্মিলনীতে তিনি তার নাম ববি হাকিম আর সুব্রত বক্সিকে দিয়ে প্রচার করিয়েছেন। এখন আমাদের দেখার মমতা ব্যানার্জির এই কৌশল, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে গতকাল তিনি যে কথা বলেছেন, এতে ক্লিয়ার এসআইআর তিনি আর আটকাতে পারবেন না, এটা তিনিও বুঝে গেছেন। এসআইআরকে এনআরসি বলে টেম্পো তোলার চেষ্টা করেছেন, মুসলমানদেরকে খেপানোর চেষ্টা করেছেন, কোনো কাজ হয়নি, এটা তিনি বুঝে গেছেন। এবার তিনি চেষ্টা করবেন যে এই যে নির্বাচনটা হবে তাকে কেয়ারটেকার গভর্নমেন্টে রেখে যেন নির্বাচনটা হয়। এবার তার শেষ চেষ্টা এটা থাকবে, কেন্দ্রীয় সরকার তাকে কেয়ারটেকার গভর্নমেন্টে রেখে নির্বাচন করবে না, এটাই এখনও পর্যন্ত আমরা মনে হচ্ছে। এটা না করলে তবেই নির্বাচনটা সুষ্ঠু গণতান্ত্রিকভাবে করা সম্ভব, আদারওয়াইজ নির্বাচনকে প্রহসনে পরিণত করার জন্য রাজীব কুমারেরা বসে বসে রয়েছে। এরা আড়ালে আবডালে জেলে ভরে রাখুন না, যেখান থেকেই দেখুন সেখান থেকে এরা মমতা ব্যানার্জিকে বিভিন্ন রকমভাবে এরা বুদ্ধি যোগান দেবে। ফলে এই সময় দাঁড়িয়ে নির্বাচনকে যদি সুষ্ঠু স্বাভাবিক করতে হয়, মমতা ব্যানার্জিকে কেয়ারটেকার গভর্নমেন্টে রেখে নির্বাচন করা যাবে না। একথা বারবার আলোচনা হচ্ছে। আমাদের নজর থাকবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে দূরে রেখে নির্বাচন সুষ্ঠুভাবে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় নির্বাচন কমিশন করতে পারে কিনা, এটা বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের মোকাবিলা ঠিক কীভাবে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন করে, আর মমতা ব্যানার্জি তার যেই কৌশল, এই কৌশলে সে কতটা বাজিমাত করতে পারে, আমাদের এই সমস্ত বিষয়ের দিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার। সারা রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। পিভিসি কার্ডে উপনিষদ, আপনারা এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনারা সকলে নিজেদের কাছে এটা রাখুন, অন্যদেরকে উপহার দিন। এর মূল্য একশো কুড়ি টাকা করে, এক একটি গীতা এক একটি উপনিষদ একশো কুড়ি টাকা করে। যারা এটা সংগ্রহ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার এগুলো দিয়ে দিন। দিলে আপনি এই একশো কুড়ি টাকা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। যদি অফিস থেকে সংগ্রহ করেন একশো কুড়ি টাকা, আর যদি আপনি বাড়িতে বসে নিতে চান একশো কুড়ি টাকার সঙ্গে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আপনারা এটা গোটা রাজ্য জুড়ে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করছি। এর এটাতে আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে সত্য যোগাযোগ করুন। আর গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী দোসরা নভেম্বর রবিবার ন্যাশনাল লাইব্রেরিতে আমরা একটি সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে নিন।